আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায় প্রেক্ষাপটের পরিবর্তনে ব্যক্তির অবস্থান ও ভূমিকা এর 4 নম্বর পর্বে আজকে আমরা দেখব 124 পৃষ্ঠার ছকের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। সাক্ষাৎকার নেওয়ার জন্য ওরা আলোচনার মাধ্যমে এরকম একটা ছক তৈরি করলো। সাক্ষাৎকার নেওয়ার সময় আমরা তথ্যদাতা বা উত্তরদাতার কাছ থেকে অনুমতি নিয়ে নিব। প্রয়োজনে সাক্ষাৎকার নেওয়ার আগে প্রথম অধ্যায়ে যৌক্তিক সিদ্ধান্ত নেওয়া যায় কীভাবে, এখানে দেওয়া অনুমতি নেওয়ার নিয়মগুলো পড়ে নিতে পারি। তো আমরা এখন 124 পৃষ্ঠার এই ছকটা পূরণ করব, যেখানে বিভিন্ন বয়সে আমার অবস্থান ও ভূমিকা, তোমার নাম, যে ব্যক্তি সাক্ষাৎকার নেবে তার নাম, তার বয়স, স্কুলে পড়ার বয়সে সে যা করতো, এখন সে যা করে, তার পেশা এবং তার লিঙ্গ, এই বিষয়গুলো উল্লেখ করতে হবে। এই কাজটা রয়েছে তোমাদের বইয়ের 124 পৃষ্ঠায়। তো শিক্ষার্থীরা চলো, ওরা দল তৈরি করে অনুসন্ধানী কাজটি করলো, তারপর বিভিন্ন মাধ্যম ব্যবহার করে ফলাফল উপস্থাপন করলো। আমরা এখন ওদের মতো অনুসন্ধানী কাজটি করি। দেখো, বিভিন্ন বয়সে আমার অবস্থান ও ভূমিকা। নাম মামুনুর রশিদ খান, তার বয়স হচ্ছে কত? 45 বছর। তিনি পেশায় একজন চাকুরিজীবী এবং তার লিঙ্গ হচ্ছে পুরুষ। স্কুলে পড়ার বয়সে আমি যা করতাম, অর্থাৎ তিনি যা করত, মন দিয়ে পড়াশোনা করতাম নিয়মিত। বিকালবেলা পাড়ার বন্ধুদের সাথে গোল্লা ছুট, হাডুডু, মার্বেল আর ডাঙ্গুলি খেলতাম। স্কুলে টিফিন সময় বন্ধুদের সাথে গল্প করতাম। প্রতি বৃহস্পতিবার ছিল আমাদের খেলার দিন। ওই দিন আমরা ফুটবল খেলার জন্য সারা সপ্তাহে প্রস্তুতি নিতাম। আমাদের পাশের গ্রামে মেলা আর পুতুল নাচ দেখতে যেতাম বাবার সাথে। সেখানে বায়োস্কোপ দেখে অনেক মজা পেতাম। আর ছুটির দিনগুলো সারাদিন বন্ধুদের সাথে এই গ্রামে ওই গ্রামে দুরন্তপনায় মেতে থাকতাম। এখন যা করি, সারাদিন অফিসে কাজ করি, রাতে বাসায় ফিরে আমার পরিবারের সাথে সময় কাটাই, টিভি দেখি। ছুটির দিনগুলোতে বিভিন্ন দর্শনীয় স্থানে পরিবার নিয়ে বেড়াতে যাই। মাঝে মাঝে ভলিবল আর ব্যাডমিন্টন খেলা হয় রাতের বেলায়। তো 124 পৃষ্ঠার সমাধানটা আমরা করলাম। এই যে আমরা বিভিন্ন জায়গায় মানুষের সঙ্গে মেলামেশা বা যোগাযোগ করি, যে পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে সেটা করি তাকে সামাজিক প্রেক্ষাপট বলে। তো আগামী ক্লাসে 125, 126 পৃষ্ঠা এখানে একটা ছক আছে, বিভিন্ন সামাজিক প্রেক্ষাপটে আমার অবস্থান ও ভূমিকা একটা এখানে তোমাদের জন্য করে দেওয়া আছে, আর বাকি ছকগুলো তোমাদের পূরণ করতে হবে। তো এটা নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম অধ্যায় 124 পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।